আসসালামু আলাইকুম। অনেকগুলো বিদেশি মুরগি আজকে আমরা টেবিলেতে সাজায় রাখছি, খুবই সুন্দর। আজকে আপনাদেরকে দেখাবো এখানে কি কি আছে। আমাদের খামার এখন সম্পূর্ণ বন্ধ আছে, যেহেতু সন্ধ্যা হয়ে গেছে অলরেডি, সূর্য ডুবে গেছে। তা আলহামদুলিল্লাহ আমরা কিছু সুন্দর সুন্দর কালেকশন আমরা এখানে সাজায় রেখেছি। আজকে আমরা জাস্ট এগুলো একটু দেখাবো কি কি কালেকশন আমরা আজকে সাজাইছি। মূলত আমাদের কাছে এখন একই কোয়ালিটির কয়টা জাত আছে। এই যে আমাদের কাছে বাফ সিল্কি আছে দুইটা, এগুলো খুবই স্ট্রং, জাউরা মানে দুষ্টু আর কি চলে যাবে। এই যে দুইটা মাশাল্লাহ বড় বড়। এরপরে আছে আমাদের কাছে ইউরোপিয়ান ডলফিন সাইডটি আছে, এই একটা, এই আরেকটা, এই যে এই যে এই যে এই যে মাথার, এই যে মাশাল্লাহ চারটে আছে। আগুন তৈরি হইতে আছে, একটু সময় লাগবে। আমাদের কাছে আছে আরো ব্রাহ্মা দুইটা মেল ফিমেল। তা আলহামদুলিল্লাহ দেখতে পাচ্ছেন আমরা খুবই সুন্দরভাবে সাজিয়ে রাখছি ব্রাহ্মা। এটার ভিতরে আছে বাফ সিল্কি, ইউরোপিয়ান ডলফিন সিল্কি, ব্রাহ্মা। তো খুবই সুন্দরভাবে সাজিয়ে রাখছি, দেখতে পাচ্ছেন। যদি কারো পছন্দ হয় যোগাযোগ করবেন।